ময়নাগুড়িতে শুরু উচ্ছেদ অভিযান, সাধারণ মানুষের প্রতিক্রিয়া কি? ময়নাগুড়ি পৌরসভার পক্ষ থেকে জেসিবি লাগিয়ে আজ অবৈধভাবে নির্মাণ ভাঙার কাজ শুরু হয়েছে। ময়নাগুড়ি পৌরসভার পক্ষ থেকে জেসিবি লাগিয়ে অবৈধ নির্মাণ ভাঙতে শুরু করেন। এই প্রক্রিয়া কতটা প্রাসঙ্গিক তা নিয়ে প্রতিক্রিয়া। ইতিমধ্যে অবৈধভাবে যে ঘর ভাঙা হয়েছে তা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন হৃদয় ভট্টাচার্য নামের এক ব্যক্তি। তিনি জানিয়েছেন, এই জায়গাটা দানপত্র করে দিয়েছে আমার স্ত্রীকে। আমরা উন্নয়নের পক্ষ, কিন্তু আমাদের যে জমি, সেই জমি নিয়ে আদালতে মামলা করলে যেখানে স্টে অর্ডার দিয়েছে, তারপর এখন জানতে পারি এই দাগ নম্বর পুরোপুরি পৌরসভার নামে হয়ে গিয়েছে। এমনটাই জানাচ্ছেন হৃদয় ভট্টাচার্য নামের ব্যক্তি।
আপনার নাম?
শেখর দেবগুপ্ত।
বললাম, আজকে যে পৌরসভার থেকে যে ভাঙাভাঙিটা হচ্ছে, তো এটার বিষয়ে আপনার কি রায় আছে?
এটা যা শুনলাম এটা তো দরকার, কারণ উন্নতি করতে গেলে তো একটা সমাধানের রাস্তা খুঁজে বের করতে হবে। সেই হিসাবে করছে ঠিকই, কিন্তু আমার মতে কিছু গরিব নিডি ওদেরই তো দোকানপাট, তাদের যদি একটা পুনর্বাসনের ব্যবস্থা করা হয় সেটা সবচেয়ে ভালো হয় আর কি। মানে এখানে বেশিরভাগই আমার মনে হয় 80% দোকানদারই খুব নিডি সম্প্রদায়ের আর কি। তাদের এর উপরে আর্নিং এবং সংসার চলছে আর কি। আমি আশা করব যে ওদের একটা পূর্ণ একটা ব্যবস্থা করে তাতে ওদের একটু আশ্বাস দেওয়া, যাতে সরকারের পক্ষ থেকে ওরা পরবর্তীতে কিছু পায় আর কি। নাহলে তো ওদের জীবন ধারণ করাই কষ্টসাধ্য হয়ে পড়বে।
आप देख रहे हैं news UNI।